১৯৯৯ সালে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচনী গাঁটছড়া বেঁধেছিল BNP জামায়াত। ২০২২-এর শেষের দিকে BNP ২০ দলীয় জোট ভেঙে যুগপৎ আন্দোলনের পথ নিলে সে সম্পর্কে চিড় ধরে। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর সংস্কার ও নির্বাচন প্রশ্নে পুরনো সেই মিত্রতা গড়ায় তিক্ততায়। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের মহাসমাবেশে BNP নেতাদের অনুপস্থিতি স্পষ্ট করল সেই দূরত্বকেই।
চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না। চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
একই দিনে জুলাই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের অবদান ও শহীদদের নিয়ে এক স্মরণসভায় ভার্চুয়ালি যোগ দেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. শহীদদের রক্তে পাওয়া নতুন বাংলাদেশ গড়তে আবেগতাড়িত হয়ে ভুল সিদ্ধান্ত নেয়ার সুযোগ নেই বললেন তিনি।
সাম্প্রতিক সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস এবং অনাহত ঘটনা জনমনে অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতাকে ক্ষেত্র বিশেষে কিছু প্রশ্নবিদ্ধ করেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ কি দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কি না, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মানুষের কথা শুনলে বোঝা যায় এই বিষয়টিও জনমনে জিজ্ঞাসা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা, কোনো কোনো মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধহয় দেখার আজ কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য প্রতিশ্রুতির সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখার জন্য আমি গণতান্ত্রিক জনগণের প্রতি, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি, আন্দোলনরত দলগুলোর প্রতি, সকলের প্রতি জানাই আহ্বান। বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আমাদের জাতীয় জীবনে আসন্ন জাতীয় নির্বাচনের ব্যাপক গুরুত্ব রয়েছে। সুতরাং আপনাদের, আমাদের, আমাদের সকলের কোনো আবেগ তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়, সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
এর আগে জাতীয় প্রেসক্লাবে গণতন্ত্র মঞ্চের আলোচনায় অংশ নিয়ে BNP মহাসচিব বলেন, মুক্তিযুদ্ধই শেষ কথা, ৭১ প্রশ্নে ছাড় দেয়ার কোনো সুযোগ নেই।
1971 হচ্ছে আমাদের কিন্তু মূল কথা, স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা। ওইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের কোনো কম্প্রোমাইজ নাই।
গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা অবশ্যই গণতন্ত্র বিশ্বাস করি এবং গণতন্ত্রই আমরা চাই।
গণতন্ত্র সুসংহত করার সুযোগ হারিয়ে ফেললে জুলাই শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে বলছেন BNP নেতারা। Zakaria Ahmed, Star News.